দেখো, আমাদের ক্রাইবেবি অধিনায়ক কেমন আচরণ করছে। ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে আল নাসরের ইতিহাসে ঘটা সবচেয়ে বাজে জিনিস। আলট্রাস এখন এটাই দাবি করছে। তুমি আমাদের দল থেকে চলে যাও, এভাবেই রোনালদোর কাছে অনুরোধ করেছে এক সমর্থক। বলা হয়, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। রোনালদো যেখানে যায় সেই ক্লাবই ট্রফিলেস হয়ে যায়। নিজে করছেন গোলের পর গোল, ছুটছেন হাজার গোলের দিকে, তবে সেসব আর সাহায্য করতে পারছে না দলকে। ছোট দল পেলেই জ্বলে ওঠেন রোনালদো, সাথে একের পর এক পেনাল্টি তো থাকছেই। তবে বড় দল কিংবা গুরুত্বপূর্ণ ম্যাচে আর খুঁজে পাওয়া যায় না তাকে। আর ফলাফল হিসেবে একের পর এক শিরোপা হতে ছিটকে যাচ্ছে আল নাসর। এই তো গত রাতে Saudi pro league topper Al ইত্তিহাদের মুখোমুখি হয় নিজেদের ঘরের মাঠে। সেখানে ২-০ গোলে এগিয়ে যাওয়ার পরেও ২-৩ গোলে হেরে বসে তারা। আরও এক গুরুত্বপূর্ণ ম্যাচে খুঁজেই পাওয়া যায়নি রোনালদোকে। এরকম অবস্থার পর এখন ক্লাবটির সমর্থকদের তীর রোনালদোর দিকে। মোটা অঙ্কের অর্থ নিচ্ছেন, তবে দলকে সাহায্য করতে পারছেন না সামান্য। ছোট প্রতিপক্ষ পেলেই ভাসিয়ে দিচ্ছেন গোলের বন্যায়। নিজে ঠিকই গোল্ডেন বুট জয়ের দিকে ছুটছেন, কিন্তু দলকে শিরোপা এনে দিবে কবে? বড় ম্যাচে নেই কোনো পাত্তা। সেদিন তো এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে তার জন্যই ফাইনালে যেতে পারেনি আল নাসর। শেষ মুহূর্তে খালি পোস্ট পেয়েও বল জালে জড়াতে পারেনি। রোনালদো এখন কি করছেন, দলে তার অবদান কি, এটাই এখন প্রশ্ন। তার লক্ষ্য যেন শুধু ১,০০০ গোল করা। দল সাহায্য পাচ্ছে কি পাচ্ছে না, উপকার হচ্ছে কি হচ্ছে না, সেসব নিয়ে একেবারেই মাথা ব্যথা নেই। ২০২৩ সালের শুরুতে যখন তিনি যোগ দেন, তখন মিড সিজনে দলটি ছিল লিগে ১ নম্বরে। রোনালদো আসার পর লিগ শিরোপা খুইয়ে ট্রফিলেস ছিল তারা। গত মৌসুমেও জিতেনি কোনো মেজর শিরোপা, এই সিজনেও এগিয়ে যাচ্ছে শিরোপা না জেতার দিকেই। কিন্তু রোনালদো ঠিকই গোলের পর গোল করছেন। একই দশা পর্তুগালেরও। অপ্রয়োজনীয় ম্যাচে গোল করে ভাসিয়ে দেন, কাজের ম্যাচে দেখা নেই, যার প্রমাণ গত দুই টুর্নামেন্টে মাত্র এক গোল, দুই আসরেই সবচেয়ে বাজে একাদশে জায়গা করে নেওয়া। এদিকে এই মৌসুমে তাদের শেষ আশা ছিল যদি জাদুকরী কিছু ঘটে লিগ শিরোপা জয় করা যায়। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামে আল ইত্তিহাদের সাথে ২-০ গোলে এগিয়েও যায় দল। তবে রোনালদো ছিলেন নিষ্প্রভ। সেখান থেকে বেনজেমা, কান্তেদের পারফরমেন্সে ৩-২ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। তাতে শিরোপার খুব কাছে এখন করিম বেনজেমার দল। সৌদি গিয়ে বেনজেমাও সেখানে শিরোপা জিতে যাচ্ছে। সেখানে রোনালদো যাওয়ার পর আল নাসর যেন বিলিয়ন ডলার খরচে এখনও মরুভূমি ট্রফি জয়ের দিকে। তাই তো গত ম্যাচ হারের পর ক্ষিপ্ত সমর্থকরা। কেউ কেউ বলছেন রোনালদোকে ক্লাব ছেড়ে চলে যেতে। কারো দাবি রোনালদো একজন ক্রাইবেবি, যিনি ক্লাবের ইতিহাসের সবচেয়ে বাজে জিনিস। কেউ তো বলছেন তিনি আল নাসরের অধিনায়ক হওয়ার যোগ্য না। এই হয়েছে এখন রোনালদোর অবস্থা। ক্লাবের বাজে অবস্থার পেছনে যে তিনি দায়ী, সেটা এখন ভক্তরাই দাবি করছে।